ইন্ডিয়া এ দলকে হারিয়ে রাইজিং স্টার এশিয়া কাপের গ্রুপ বি থেকে সবার আগে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে পাকিস্তান এ দল। এদিকে গ্রুপ এ থেকে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে পরবর্তী ম্যাচে আফগানিস্তান এ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এ দল। ষষ্ঠতম ম্যাচ শেষে রাইজিং স্টার এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরম্যান্সের তালিকা সহ রাইজিং স্টার এশিয়া কাপের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Rising Star Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ ষোলোই নভেম্বর রবিবার রাইজিং স্টার এশিয়া কাপে গ্রুপ বিতে থাকা দলের মাঝে দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে এবং রাইজিং স্টার এশিয়া কাপের পঞ্চম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নেমেছিল ওমান। যেই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সংযুক্ত আরব আমিরাত। টস জিতে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুয়ান্ন রান সংগ্রহ করে সংযুক্ত আরব আমিরাত। একশো পঞ্চান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রান সংগ্রহ করে দুই উইকেটের জয় তুলে নেয় ওমান। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ওমান এর খেলোয়াড় বা ওমানের বোলার মোহাম্মদ ওয়াসিম, যিনি চার ওভার বল করে বিশ রান খরচ করে দুইটা উইকেট শিকার করেছেন। মূলত ইকোনমিক্যাল বোলিং এর কারণে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ওয়াসিম। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং রাইজিং স্টার এশিয়া কাপের ষষ্ঠতম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তান, অর্থাৎ ইন্ডিয়া এ দলের বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তান এ দল। যেই ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান এ দল। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে ইন্ডিয়া এ দল, যেখানে বিশ ওভার নয় উনিশ ওভার ব্যাট করে একশো ছত্রিশ রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া। একশো সাঁইত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র তেরো ওভার দুই বলে দুই উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রান সংগ্রহ করে আট উইকেটের বড় জয় তুলে নেয় টিম পাকিস্তান এ দল। এমএসএ প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন পাকিস্তান এ দলের ব্যাটসম্যান মাস সাদাকাত, তিনি সাতচল্লিশ বলে উনআশি রানে অপরাজিত ছিলেন। তো পাকিস্তানের পূর্ববর্তী ম্যাচেও কিন্তু মাস সাদাকাত তিনিও তিনি প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিলেন। তো ধারাবাহিক ব্যাটিং পারফরমেন্সে কিন্তু কিন্তু তিনি পাকিস্তান এ দলে বেশ ব্যাপক অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। তো রাইজিং স্টার এশিয়া কাপে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে পনেরোটি, যার মাঝে গ্রুপ পর্বের বারোটি ম্যাচের মাঝে ষষ্ঠতম ম্যাচ শেষ হয়েছে পাকিস্তান এ দল বনাম ইন্ডিয়া এ দলের মাঝে। তো এই ষষ্ঠতম ম্যাচ শেষে চলুন প্রথমে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো ষোলোই নভেম্বর রবিবার রাইজিং স্টার এশিয়া কাপে দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে। আর গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে বর্তমানে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে, দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস তিন দশমিক সাত দুই পাঁচ। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে ওমান। ওমান দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে ওমান এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক নয় সাত পাঁচ। পয়েন্ট টেবিলের দুই নম্বরে নেমে এসেছে ইন্ডিয়া এ দল। ইন্ডিয়া এ দল তারা দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস দুই দশমিক দুই চার পাঁচ। পয়েন্ট টেবিলের এক নম্বরে চলে এসেছে পাকিস্তান এ দল। পাকিস্তান এ দল দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জয়লাভ করেছে, দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে পাকিস্তান এ দল। তাদের বর্তমান নেট রান রেট প্লাস দুই দশমিক আট এক শূন্য। তো এই ছিল গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থান, যেখান থেকে এক ম্যাচ হাতে রেখেই কিন্তু সেমিফাইনালের টিকিটটা গ্রুপ বি থেকে নিশ্চিত করেছে সবার আগেই পাকিস্তান এ দল। পাকিস্তান গ্রুপ পর্বে আর একটা ম্যাচ খেলবে, সেই ম্যাচটা রয়েছে তাদের সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। সেই ম্যাচটা যদি হেরেও যায় কোনো কারণে পাকিস্তান, তারপরেও কিন্তু তাদের সেমিফাইনালের টিকিটটা হাতছাড়া হচ্ছে না, কারণ অলরেডি তারা সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে। এবং এটি কিভাবে নিশ্চিত হলো এটি আপনাদেরকে একবার বলে দেখাই যে এখানে ধরুন পাকিস্তান তাদের শেষ ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, ইন্ডিয়া শেষ ম্যাচ খেলবে ওমানের বিপক্ষে। যদি আরব আমিরাতের বিপক্ষে পাকিস্তান হেরেও যায়, তাদের পয়েন্ট চার চারই থেকে যাচ্ছে, সংযুক্ত আরব আমিরাতের পয়েন্ট সর্বোচ্চ হবে দুই, কারণ সংযুক্ত আরব আমিরাত দুই ম্যাচের দুটিতে হেরে তারা কিন্তু সেমিফাইনালের লড়াই থেকে বিদায় নিয়েছে। তাই শেষ ম্যাচটা জিতলেও তারা সেমিফাইনালে যেতে পারতেছে না। সেমিফাইনালে যাওয়ার লড়াই বর্তমানে রয়েছে ইন্ডিয়া এবং ওমান। আর ইন্ডিয়া এবং ওমানের মাঝে কিন্তু একটা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, সর্বশেষ যে ম্যাচটা, সেই ম্যাচে যদি ইন্ডিয়া যেতে তাহলে ইন্ডিয়া যাবে সেমিফাইনালে চার পয়েন্ট নিয়ে, যদি ওমান যেতে তাহলে ওমান চলে যাবে সেমিফাইনালে চার পয়েন্ট নিয়ে। অর্থাৎ গ্রুপ বিতে যে সমীকরণ দাঁড় হয়েছে সেখানে যেই দলেরই পয়েন্ট চার হবে তারাই কিন্তু সেমিফাইনালের টিকিট নিশ্চিত করবে। আর বর্তমানে পাকিস্তানের পয়েন্ট চার, তাই পাকিস্তান কিন্তু এক ম্যাচ হাতে রেখেই সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে। এখন শেষ ম্যাচে ওমান জিতলে ওমান যাবে, ইন্ডিয়া জিতলে ইন্ডিয়া যাবে, যে দল জিতবে সেই সেমিফাইনালে যাবে, যে হারবে তাকে কিন্তু সেমিফাইনালের লড়াই থেকে বিদায় নিতে হচ্ছে। এখন যদি আমরা গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলটা দেখে নিই, তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা বাংলাদেশ ফুটবল দলের home jersey, away jersey order করতে পারবেন। এছাড়াও আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো কিন্তু ওয়াইন শপ বিডিতে পেয়ে যাবেন। এছাড়াও আপনার বিভিন্ন টুর্নামেন্টের জন্য আপনার দলের কাস্টমাইজ জার্সিও কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন ওয়াইন শপ বিডি থেকে। তাই জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস পেতে অবশ্যই ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। সেই সাথে আমাদের নতুন একটা প্রতিষ্ঠান যাত্রা শুরু করেছে, যেটি Giftyn, যেখানে আপনারা বিভিন্ন ধরনের গিফট আইটেম পেয়ে যাবেন। যার মাঝে আমরা প্রথমে গিফট আইটেম হিসেবে রেখেছি কাস্টমাইজ মগ, যেখানে আপনি আপনার প্রিয়জনের ছবি দিয়ে কাস্টমাইজ মগ বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তো এছাড়াও আমরা ধাপে ধাপে এখানে কাস্টমাইজ ফ্রেম সহ বিভিন্ন গিফট আইটেম যুক্ত করব। তাই আপনাদের যাদের গিফট আইটেম প্রয়োজন তারা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের Giftyn পেজ থেকে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের পেজটা ঘুরে দেখে আসতে পারেন। তো YN Shop BD এবং Giftyn দুইটাই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, তাই এখানে আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। দুটা প্রতিষ্ঠানই আমার নিজস্ব প্রতিষ্ঠান। তো চলুন এখন আমরা গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান দেখে নেব। গ্রুপ এতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে হংকং। হংকং একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারে কোনো পয়েন্ট পায়নি হংকং। তাদের নেট রান রেট মাইনাস সাত দশমিক এক নয় পাঁচ। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা এ দল। শ্রীলঙ্কাও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি শ্রীলঙ্কা। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক দুই দুই। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে আফগানিস্তান এ দল। আফগানিস্তান এ দল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, এক ম্যাচের একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট পেয়েছে আফগানিস্তান। তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক দুই দুই। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে বাংলাদেশ এ দল। তাদের বর্তমান নেট রান রেট প্লাস সাত দশমিক এক নয় পাঁচ। তো ষষ্ঠতম ম্যাচ শেষে কিন্তু গ্রুপ এতে বাংলাদেশের অবস্থান এক নম্বরে রয়েছে, দুই নম্বরে রয়েছে আফগানিস্তান, তিন নম্বরে শ্রীলঙ্কা, চার নম্বরে হংকং। এবং গ্রুপ বি থেকে কিন্তু পাকিস্তান সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এবং আপনার ইন্ডিয়া ইন্ডিয়া এ দল এবং ওমান এই দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল গ্রুপ বি থেকে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে পারবে। সংযুক্ত আরব আমিরাত সেমিফাইনালের লড়াই থেকে কিন্তু ছিটকে গিয়েছে। তো এখন যদি আমরা পরবর্তী ম্যাচের সময়সূচিটা দেখে নেই, পরবর্তী ম্যাচ রয়েছে কিন্তু সতেরোই নভেম্বর সোমবার। সতেরোই নভেম্বর সোমবার দিন দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে এবং রাইজিং স্টার এশিয়া কাপের সপ্তম ম্যাচে শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে মাঠে নামবে হংকং। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় দুপুর তিনটায়। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং রাইজিং স্টার এশিয়া কাপের অষ্টম ম্যাচে বাংলাদেশ এ দল মাঠে নামবে আফগানিস্তান এ দলের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় রাত আটটায়। যদি এই ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে হারাতে পারে তাহলে একমত আপনি বলতে পারেন বাংলাদেশের সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত হয়ে যাবে, কারণ বাংলাদেশ নেট রান রেটে বর্তমানে এগিয়ে রয়েছে এবং আফগানিস্তানের সাথে যদি ম্যাচটা জিততে পারে এবং সেখানে যদি জয়ের ব্যবধানটা ভালো থাকে তাহলে নেট রান রেট বর্তমানে যে অবস্থানে রয়েছে সেখান থেকে হয়তো অল্প কিছু কমে আসবে, তবে আহামরি কমে আসার কিন্তু কোনো সুযোগ নেই। বাংলাদেশ যদি ম্যাচ হেরেও যায় আফগানিস্তানের সাথে তারপরেও নেট রান রেট কিন্তু মাইনাসে আসার সুযোগ বর্তমানে নেই। বাংলাদেশ ভালো একটা অবস্থানে রয়েছে নেট রান রেটে।
তাই এতটুকু হিসাব আপনি বলতেই পারেন যে আফগানিস্তানকে যদি বাংলাদেশ হারাতে পারে এই ম্যাচে, তাহলে অবশ্যই সেমিফাইনালের টিকিটটা গ্রুপ এ থেকে সবার আগে বাংলাদেশের নিশ্চিত হবে। তো আমরা অবশ্যই চাইবো বাংলাদেশ সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করুক এবং ফাইনাল অবধি গিয়ে লড়াইটা করে বাংলাদেশ শিরোপা ঘরে তুলুক। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বাংলাদেশ এবারের এশিয়া কাপে রাইজিং স্টার এশিয়া কাপ বা এই দলের যে এশিয়া কাপ, সেখানে বাংলাদেশ ফাইনাল ম্যাচটা খেলতে পারবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা এবং সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা। প্রথমে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যানদের তালিকায় আমরা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি সোয়াইব খানকে। সোয়াইব খান দুই ম্যাচে রান করেছেন চুয়াত্তর। চার নম্বরে অবস্থান করছে জিতেশ শর্মা, দুই ম্যাচে রান করেছেন অষ্টআশি। তিন নম্বরে অবস্থান করছে হাবিবুর রহমান সোহান, যিনি বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যান, এক ম্যাচে রান করেছেন একশো। এরপর দুই নম্বরে মাজ সাদাকাত, মাজ সাদাকাত তিনি পাকিস্তানের খেলোয়াড়, দুই ম্যাচে রান করেছেন একশো পঁচাত্তর। এরপর এক নম্বরে বৈভব সূর্যবংশী, তিনি ইন্ডিয়ান টপ অর্ডার ব্যাটসম্যান, দুই ম্যাচে রান করেছেন একশো উননব্বই। তো এরপর যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি, যেখানে আমরা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি ওয়াসিম আলীকে, ওয়াসিম আলীকে যিনি দুই ম্যাচে উইকেট পেয়েছেন তিনটি। চার নম্বরে অবস্থান করছে উবাইদ শাহ, দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন। এরপর তিন নম্বরে সাদ মাসুদ, দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন। দুই নম্বরে রয়েছে মাজ সাদাকাত, দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন। এক নম্বরে রয়েছেন বিলাল সামি, এক ম্যাচে চার উইকেট পেয়েছেন। তো মাজ সাদাকাত তিনি ব্যাট হাতে যেমন পারফরমেন্স করতেছেন, বল হাতেও কিন্তু একই ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন। তো দুইটা বিভাগেই কিন্তু মাজ সাদাকাত রয়েছেন এগিয়ে। তো রাইজিং স্টার এশিয়া কাপের প্লেয়ার অফ the tournament হওয়ার লড়াইয়েও কিন্তু মাজ সাদাকাত একইভাবে এগিয়ে রয়েছেন। যেভাবে ধারাবাহিক পারফরমেন্স করতেছেন, অবশ্যই প্লেয়ার অফ the tournament হওয়ার মতন পারফরমেন্সই করতেছেন তিনি। তো যাই হোক, এখান থেকে আপনাদের সর্বশেষ আপডেটটা জানিয়ে দেওয়া হলো। এবং সবচেয়ে মজার বিষয় এটাই যে আজকের ম্যাচে ইন্ডিয়াকে ইন্ডিয়াকে হারানোর পরে ইন্ডিয়াকে হারানোর পরে ইন্ডিয়ার খেলোয়াড়দের সাথে কিন্তু হাত মেলাননি পাকিস্তানের খেলোয়াড়রা, যেটা আমরা গত এশিয়া কাপে, আপনার জাতীয় দলের এশিয়া কাপেও দেখেছি, ইন্ডিয়া পাকিস্তানের যে তাদের রাজনৈতিক সম্পর্কে যে দৈরাত্য, সেখানে কিন্তু একটা প্রভাব ফেলেছে যে ইন্ডিয়ার খেলোয়াড়রা কিন্তু পাকিস্তানের খেলোয়াড়দের সাথে হাত মেলায়নি। এবং ইন্ডিয়া এশিয়া কাপ জেতার পরে আপনার পাকিস্তানের এশিয়া কাপের যে পরিচালক যিনি, তিনি কিন্তু পাকিস্তানের, আর তার হাত থেকে কিন্তু ট্রফি নেয়নি ইন্ডিয়ান খেলোয়াড়রা। এবং এ সকল কিছুর প্রতিশোধ হিসেবেই কিন্তু আজকের ম্যাচে ইন্ডিয়াকে হারানোর পরে তাদের সাথে কিন্তু হাত মেলাননি বা হ্যান্ডশেক করেননি পাকিস্তান এ দলের খেলোয়াড়রা। তো যাই হোক, ইন্ডিয়া পাকিস্তানের লড়াইটা কিন্তু রাজনীতির মাঠের পাশাপাশি খেলার মাঠেও কিন্তু চরম উত্তেজনার পর্যায়ে চলে গিয়েছে। বিষয়টা কেমন ভাবে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই ছিল কিন্তু Asia cup, rising star Asia কাপের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, এবং আপনার প্রিয় দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন ওয়াইন শপ বিডিতে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার সহ অর্ডার করতে পারবেন। এবং আপনার প্রিয়জনকে যদি আপনি সময়ের সেরা উপহার দিতে চান, প্রিয়জনের ছবি, স্পেশাল কোনো নোট বা আপনার মন মতো ডিজাইনে কাস্টমাইজ করে যদি কোনো একটা কাস্টমাইজ মগ উপহার দিতে চান, অবশ্যই আমাদের গিফটিন পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু আপনি কাস্টমাইজ মগ অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে।